BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র আন্দোলনের মুখে Sheikh Hasina দেশ থেকে পালালেও তার শয়তানি থামেনি। তিনি অভিযোগ করে বলেন, ভারতে বসেও Sheikh Hasina Awami League ও ছাত্রলীগকে উস্কানি দিচ্ছেন। মঙ্গলবার রাজধানীর উত্তরায় বিএনপির স্বেচ্ছায় খাল পরিষ্কার কর্মসূচির আগে আয়োজিত সমাবেশে তিনি এ মন্তব্য করেন। Mirza Fakhrul বলেন, ভারতে গিয়ে Sheikh Hasina আবারও শয়তানি শুরু করেছেন। সেখান থেকে তিনি Awami League ও ছাত্রলীগকে উস্কাচ্ছেন, গোলমাল করো, মিছিল করো, মারামারি করো, নেতাদের আক্রমণ করো। তিনি ছাত্রদল ও নেতাকর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, যদি আওয়ামী লীগের কারো হাত আপনাদের ওপরে ওঠে, সেই হাত ভেঙে দেবেন। স্বাধীনতা সার্বভৌমত্বে আপোষ নয়। BNP মহাসচিব বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ করা হবে না। শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব। শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করার আহ্বান। নেতাকর্মীদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করার আহ্বান জানিয়ে তিনি বলেন, আওয়ামী লীগের মতো চাটুকার দলে BNP পরিণত হতে পারে না, তাহলে মানুষও আমাদের ভালোবাসবে না। আইন মেনে চলার আহ্বান। BNP মহাসচিব জানান, BNP আইনের প্রতি শ্রদ্ধাশীল। ছাত্রদল নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো নির্বাচনে বা অন্য কোথাও গণ্ডগোল করা যাবে না। পাশাপাশি পুলিশকেও অতীতের ভুলে না থেকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান তিনি। গুজবের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ। এ সময় তিনি সোশ্যাল মিডিয়ায় ছড়ানো গুজবের বিরুদ্ধেও সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।